সোহরাওয়ার্দী উদ্যান, এখানে চলে মাদক সেবনের আসর। গাজার গন্ধে ছাওয়া থাকে মুক্তমঞ্চ, কালীমন্দির, ছবির হাট, তিন নেতার মাজার সংলগ্ন গলি ও দোয়েল চত্বরের পাশের দোকানগুলোর পেছনের এলাকা। নিয়মিত জড়ো হয় মাদক সেবীরা, চলে উন্মুক্তভাবে গাঁজা ও মদের সেবন। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আরিফুর রহমান তুহিন বলেন, এই উদ্যানে প্রতিদিন প্রায় ২০ থেকে ২২ কেজি গাঁজা বিক্রি হয়, অর্থাৎ মাসে প্রায় ১৫ থেকে ১৬ মণ। গাঁজা সেবীর সংখ্যা দৈনিক ১ লাখ ছাড়িয়ে যায়। এ খাতে প্রতি মাসে প্রায় ২৬ লাখ টাকার বাণিজ্য হয়। এছাড়া প্রতিদিন প্রায় ৫০,০০০ টাকার ইয়াবা ও অন্যান্য মাদক বিক্রি হয়। প্রশ্ন হচ্ছে, এই বিশাল মাদক কারবার কারা চালায়? শাহবাগ থানা ও ঢাকা বিশ্ববিদ্যালয় তো একেবারে পাশেই, তাহলে তারা কি করছে? তুহিন আরও বলেন, সারা ঢাকার কিশোর গ্যাং, মাদকসেবী, ছিনতাইকারী সবচেয়ে নিরাপদ আশ্রয় খুঁজে নিয়েছে এই উদ্যানেই। তারা এখানে এসে বেপরোয়াভাবে সবকিছু করছে, প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা মাদকসেবীদের অত্যাচারে অতিষ্ঠ। এখানে আসা যাওয়ার সময় চোখে মুখে আতঙ্ক নিয়ে চলতে হয়। কেউ যদি প্রতিবাদ করে তাদের উপর হামলা হয়, মোবাইল টাকা পয়সা কেড়ে নেয়। পুলিশ অনেক সময় দেখেও কিছু বলে না। তিনি আরও বলেন, এখানে শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্র নয়, বাইরের নানা শ্রেণীর লোক এসে মাদক সেবন করে। সবাই যেন নির্ভয়ে মাদক গ্রহণ করতে পারে এমন পরিবেশ গড়ে উঠেছে। অপরাধীরা বুঝে নিয়েছে এখানে কোনো বাধা নেই, যা খুশি তাই করা যায়। এই ভয়ঙ্কর চিত্র এখন শুধু রাজধানীবাসীর জন্য নয়, পুরো দেশের জন্য এক বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শহরের মাঝখানে জাতির ঐতিহ্যবাহী স্থানে যদি এভাবে মাদক কারবার ও সেবন চলতে থাকে, তবে ভবিষ্যৎ প্রজন্মকে কি দিয়ে রক্ষা করা যাবে? এই পরিস্থিতিতে সাধারণ মানুষের একটাই দাবি, সোহরাওয়ার্দী উদ্যানকে অবিলম্বে মাদকমুক্ত ঘোষণা করে কঠোর অভিযান চালানো হোক, ইতিহাসকে কলঙ্কমুক্ত করা হোক অপরাধের ছায়া থেকে। এই উদ্যান প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর নিয়াজ আহমেদ বলেন,
প্রজ্ঞাপন জারি করে আমরা অ্যাকশন নেওয়া শুরু করেছি। ইতিমধ্যে আমাদের পেছনে, রাজুর পেছনে যে দেয়াল পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হয়েছে। নিয়মিতভাবে রেইডের প্রক্রিয়া শুরু হয়েছে। অলরেডি দুবার রেইড হয়েছে, কিন্তু এর আগেও আমরা রেইড করেছিলাম। এটা করার দায়িত্ব মূলত সিটি কর্পোরেশন এবং আমাদের গণপূর্ত মন্ত্রণালয়ের, তারা সেটি করছে, আমাদের প্রতিনিধি তাতে থাকছে। এবার একটা বিশেষ কমিটি তারা তৈরি করেছে, সিসিটিভির ব্যবস্থা করা, এই দুটো সিদ্ধান্ত নিয়েছে, তারা ইতিমধ্যে কাজ শুরু করেছে। আমাদের তরফ থেকে উদ্যানের যদিও ব্যবস্থাপনার দায়িত্ব তাদের, কিন্তু আমরা বলেছি, যেহেতু যে কথাটা আপনারা সবাই বলেছেন যে যেহেতু এটিতে আমাদের সন্নিহিত এলাকা এবং আমাদের বিরাট দায় থেকে যাচ্ছে, অতএব আপনাদের পূর্ণ সহযোগিতা আমরা চাই। এখন পর্যন্ত সরকারি সহযোগিতা এই ক্ষেত্রে পাওয়া গেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।